হচ্ছে, ঠিক আছে, দেখে নিন বাচ্চারা বলছে।
অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের চল্লিশতম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
দেখো বাচ্চা, ছোট বাচ্চারা শপথ গ্রহণ করছে।
হাত নামিয়ে নাও। সকল বিদ্যালয়ের সম্মানীয় মাস্টারমশাই দিদিমণিদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের প্রতিযোগিতার টেন্টটা নিয়ে চলে যান। লাইন দিয়ে, লাইন দিয়ে। প্রথমে পঁচাত্তর মিটার দৌড় শুরু হবে। রানিং ইভেন্ট গুলো
এবার খেলা শুরু হবে, প্রথমে দৌড় খেলা শুরু হবে,
সব্যসাচী বাবু আপনি ডান্সে চলে আসুন। সুমন বাবু ডান্সে চলে আসুন।
এরপর বিভিন্ন খেলা পরবর্তী আছে, স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে।
সুমি সুমিত তুমি ডান্সে চলে আসো। তিনজন থাকবে।
কন্টিনিউ তো চালানো যাবে না, লাইভ চলবে না, কেন এখানে ওয়াইফাই সেরকম সিস্টেম নেই। তো আমাদের উনি হচ্ছে ক্লাবের সদস্য মিন্টু হালদার আমাদের হচ্ছে ক্লাবের সদস্য, ঠিক আছে।
পঁচাত্তর মিটার দৌড় বালক, পঁচাত্তর মিটার দৌড় বালক ক বিভাগ শুরু হচ্ছে।
তো আমরা এই মাঠটা আমরা দেখভাল করি, মানে যা কিছু সমস্যা হয় মাঠ রিপেয়ারিং থেকে শুরু করে সবই আমরাই করি।
পঁচাত্তর মিটার বালক বিভাগ ক, পঁচাত্তর মিটার দৌড়।
তো তাই জন্য আমাদের ক্লাবের সদস্য এবং মাস্টারমশাইরা আছে।
রানিং পরিচালনা যারা করবেন সঞ্জয় বাগ, দীননাথ পাত্র, মাকসুদ খাঁ, সুখেন দাস, রাজদীপ বর্মন, অমিত গায়েন, সুজিত মাইতি, আপনারা একবার ডায়াসে চলে আসবেন।
যেটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সাল বহিরা গ্রাম পঞ্চায়েত, যেটা বহিরা অঞ্চল প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া কমিটির তরফ থেকে খেলাচ্ছে।
রানিং
তো পেছনে দেখতে পাচ্ছেন ডাইস আছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যালো, বালক ক বিভাগ পঁচাত্তর মিটার দৌড় অয়ন মন্ডল বিরুপুর প্রাথমিক বিদ্যালয়, রোহিত রুইদাস গোদার প্রাথমিক বিদ্যালয়, দেবজিৎ হাজরা ভেটপোতা প্রাথমিক বিদ্যালয়।
দেখো মাস্টারমশাই বলছে।